ভারত পাকিস্তান পুরোদমে যুদ্ধ চলছে, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সব আপডেট যুদ্ধের সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের ৭৭ ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। আরও থাকছে, যেখান থেকে ইরানি স্বার্থে আঘাত আসবে সেখানেই পাল্টা হামলা হবে, ঘোষণা ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব, স্থগিত হয়ে গেল আইপিএল। এরপর থাকছে বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। এরপর থাকছে পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলার পরামর্শ। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তান শাসিত কাশ্মীরের হামলায় নবজাতক সহ নিহত ৫। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। চলমান সংঘাতে ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি এ তথ্য জানিয়েছে। শুক্রবার নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পিটিভি খবর জানায়, পাকিস্তানি বাহিনী রিপোর্ট লেখা পর্যন্ত মোট ৭৭টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। এতে আরও বলা হয়, বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত পাকিস্তানি বাহিনী ২৯টি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এরপর বৃহস্পতিবার দিবাগত রাত থেকে আরও ৪৮টি ড্রোন ধ্বংস করা হয়েছে। এতে আরো বলা হয়, পাকিস্তানি ভারতীয় আগ্রাসনের যথাযথ জবাব দিচ্ছে। যেখান থেকে ইরানি স্বার্থে আঘাত আসবে সেখানেই পাল্টা হামলা হবে, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের commander major general Mohammad Salami বলেছেন, শত্রু দেশের বিরুদ্ধে যে কোনো স্থানে আক্রমণ করবে ইরান। আইআরজিসি নৌবাহিনীর ভূগর্ভস্থ ড্রোন হাঙ্গার উন্মোচনের সময় জেনারেল সালামির এই সতর্কবাণী মূলত যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে লক্ষ্য করে। ইরানি পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছে ওয়াশিংটন ও তেল আবিব। সালামি বলেন, আমাদের প্রতিরক্ষা মতবাদের একটি নীতি হলো যে কোনো হিন্দু থেকে আমাদের শত্রুরা আমাদের স্বার্থ এবং লক্ষ্যের বিরুদ্ধে কাজ করে, আমরা সেই বিন্দু এবং অন্য যে কোনো বিন্দুকে লক্ষ্যবস্তু করে আঘাত করব। তিনি আরো বলেন, আমরা ঘোষণা করেছি যে কোনো ভূখণ্ডের যে কোনো স্থান আক্রমণের উৎস হয়ে উঠলে তা আমাদের জন্য আক্রমণের লক্ষ্যবস্তু হবে, যার অর্থ হলো উৎপদ স্থল লক্ষ্যবস্তুতে পরিণত হবে। জেনারেল সালামি ইরানিদের যে কোনো হুমকি মোকাবেলায় দেশের সামরিক সক্ষমতার বিষয়ে আশ্বস্ত করেছেন। তিনি বলেন, আমাদের প্রিয় জাতি জানা উচিত যে আমরা আমাদের শত্রুদের বিরুদ্ধে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি। বৃহস্পতিবার উন্মোচিত ভূগর্ভস্থ ড্রোন হাঙ্গারিটি সাম্প্রতিক মাসগুলোতে প্রদর্শিত ইরানের ধরনের সুবিধাগুলির মধ্যে সর্বশেষ, যা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রতিকূল বক্তব্যের পটভূমিতে প্রদর্শিত হয়েছে। স্থগিত হয়েই গেল আইপিএল। শেষ পর্যন্ত স্থগিতই করে দেওয়া হলো আইপিএল ২০২৫কে। ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার কারণে টুর্নামেন্ট স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই, জানিয়েছে ক্রিকইনফো। খুব শীঘ্রই বিষয়টি নিয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে জানানো হয়েছে। টুর্নামেন্ট স্থগিত হওয়ার খবর আসে বৃহস্পতিবার পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচটি মাঝপথে পরিত্যক্ত হওয়ার পর। ওই ম্যাচের প্রথম ইনিংস চলছিল যখন, তখনই খেলা বন্ধ করে দেওয়া হয়। ঘটনার পরপরই জানা যায়, ধর্মশালার বিমানবন্দর সহ আশেপাশের অঞ্চলের সব বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তাজনিত কারণে। এর ফলে পাঞ্জাব ও দিল্লির খেলোয়াড় এবং সাপোর্ট স্টাফদের দিল্লি নেওয়া হয় বিশেষ একটি ট্রেনে করে, যা আইপিএল এর পক্ষ থেকেই শুক্রবার সকালে ব্যবস্থা করা হয়। আইপিএল 2025 পর্যন্ত 58টি ম্যাচ হয়েছে। এর মধ্যে রয়েছে ধর্মশালার সেই পরিত্যক্ত ম্যাচটিও। গ্রুপ পর্বে এখনও বাকি রয়েছে 12টি ম্যাচ। ম্যাচগুলো হওয়ার কথা ছিল লক্ষ্য, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, চেন্নাই, বেঙ্গালুর, মুম্বাই এবং জয়পুরে। এরপর ছিল প্লে অফ পর্ব, যার সব ম্যাচ হওয়ার কথা ছিল হায়দ্রাবাদ ও কলকাতায়। বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজা উপত্যকার দক্ষিণে রাফার কাছে সরকারি বাহিনীর সাথে মারাত্মক লড়াই করে অনেকে ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, প্রতিরোধ যোদ্ধারা পূর্ব রাফা এলাকার তানুরপাড়ার একটি বাড়ির ভেতরে দুটি কর্মী বিরোধী এবং বর্মবিরোধী রকেট দিয়ে ইসরায়েলি 12 সদস্যের একটি বাহিনীর উপর অতর্কিত হামলা চালিয়েছে। বেশ কয়েকজন হত্যা ও আহত করা হয়। পৃথকভাবে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা রাফা শহরের পূর্ব এল জেনাইনা পাড়ায় কর্মরত ইসরায়েলি দখলদার বাহিনীর সাথে তীব্র সংঘর্ষে লিপ্ত হচ্ছে। কাসাম ব্রিগেড জানিয়েছে, নরকের দরজা অভিযানের অংশ হিসেবে আমরা রাফার পূর্বে আল তানুর পাড়ায় ওমর ইবনে আল খাওয়াব মসজিদের কাছে সাত সেনার একটি টহলকে লক্ষ্য করে শক্তিশালী বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায়। আমরা ঘটনাস্থলে বেশ কয়েকজন ইসরায়েলি সেনার খণ্ডিত মৃতদেহ দেখেছি। প্রত্যক্ষদর্শী এবং রাফার বাসিন্দারা এটি বড় বিস্ফোরণের কথা জানিয়েছেন। আহতদের সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে ইসরায়েলি হেলিকপ্টার। তারা জানিয়েছেন, এলাকায় তীব্র লড়াই চলছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে দক্ষিণ গাজা উপত্যকার রাফাতে একটি বিস্ফোরণে গোলানি ব্রিগেডের ইসরায়েলি সেনারা নিহত ও আহত হয়েছেন। পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলার পরামর্শ। বাণিজ্যিক বিমান সংস্থাগুলোকে পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন পাকিস্তান সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এ তথ্য জানিয়েছেন। খাজা আসিফ সতর্কতা উচ্চারণ করে বলেন, বাণিজ্যিক এয়ারলাইন্সগুলো ক্ষেপণাস্ত্র বা আকাশে ছোড়া গুলি দ্বারা আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে এবং এর ফলে বেসামরিক নাগরিকদের প্রাণহানি হতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে অনেক আন্তর্জাতিক বিমান সংস্থা কয়েকদিনের জন্য পাকিস্তানের আকাশসীমায় তাদের বিমান চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। এমিরেটস এয়ারলাইন্স জানিয়েছে, তারা 10 মে পর্যন্ত পাকিস্তানে বিমান চলাচল স্থগিত করেছে। এদিকে লুফথানসা এয়ারলাইন্সের সপ্তাহের শুরুতেই জানিয়েছে, তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পাকিস্তানের আকাশসীমায় বিমান চলাচল স্থগিত রাখছে।
পাকিস্তান শাসিত কাশ্মীরের হামলায় নবজাতক সহ নিহত ৫। পাকিস্তান শাসিত কাশ্মীরে গোলাবর্ষণ ও গুলিবর্ষণে ৫ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ৪০ দিনের একটি শিশুকন্যা এবং নববিবাহিত এক যুবক রয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ১৪ জন। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে দুই দেশের নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ ও গোলাগুলি অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দিবাগত রাত ৪টা পর্যন্ত পাকিস্তান শাসিত কাশ্মীরের চৌকাথি, লিমা, লিমু, জোড়া, কেল, নাকিয়াল, ভিম্বার, সামানি এবং হাবেলি হাজিপিরের সেক্টরে হামলা চালাতে থাকে। পুলিশের তথ্য মতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কোটালি জেলার খোয়া রাত্তা সেক্টরে, যেখানে ৪ জন নিহত এবং ১১ জন আহত হয়েছেন। আহতদের তাৎক্ষণিকভাবে কোটালির জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে বাগ জেলার চৌকি এলাকায় একটি বাড়িতে গোলার আঘাত ভাই বোন আহত হওয়ার খবর পাওয়া গেছে।